অনুষ্টুপ চক্রবর্তী কিংবা আফরিন বেগম, এই রাজ্যেরই দুজন পিএইচডি স্কলার। ফেলোশিপ যন্ত্রণায় ভুগছেন রাজ্যের এই দুই গবেষক পড়ুয়ারা। সব দিক বজায় রাখা ক্রমশ মুশকিল হয়ে উঠছে বলেই জানাচ্ছেন তারা।
বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নের ক্ষেত্রে গবেষণা অত্যন্ত জরুরি, কিন্তু যারা গবেষক তারা এই সময় ভীষণ সমস্যার মধ্যে পড়েছেন। বিশ্ববিদ্যালয়ের যারা গবেষক তারা ফেলোশিপ পাচ্ছেন না। দু ধরনের ফেলোশিপ এই ওয়েস্ট বেঙ্গলে যারা গবেষণা করছেন সেই স্কলাররা পান, একটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ফেলোশিপ আর একটা হচ্ছে স্টেট ফেলোশিপ। আমি তাদের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
আমার নাম অনুষ্টুপ চক্রবর্তী, আমি political সায়েন্সে পিএইচডি করছি এই মুহূর্তে।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে ফেলোশিপ, মানে কি ফেলোশিপ পান আপনি?
আমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস, যেটা নন নেট ফেলোশিপ, আট হাজার টাকা করে মাসে, তিন মাস অন্তর একটা ইনস্টলমেন্টে চব্বিশ হাজার টাকা পাওয়া যায়, সেটাই পাই রাজ্য সরকার।
সেটা কি পাওয়া যাচ্ছে?
আমার ক্ষেত্রে আমি গত বছর পাঁচই সেপ্টেম্বর ভর্তি হয়েছি, আজকে পাঁচই আগস্ট, এক্স্যাক্টলি এগারো মাস আমার টাকা আটকে। আমি ভর্তি হওয়ার পর থেকে আজ প্রায় প্রায় এগারো মাস, এক বছরই বলা যেতে পারে।
মানে বছর খানেক হতে চললো। আর সেক্ষেত্রে আপনি কি জানিয়েছেন উচ্চশিক্ষা দপ্তরকে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে?
হ্যাঁ, আমি আমি একাধিকবার বিকাশ ভবনের যেটা হেল্পলাইন সেখানে মেল করেছি। আমাদের ইউনিভার্সিটি স্কলারশিপ সেকশন থেকে শুরু করে যে সমস্ত আধিকারিকরা দেখেন বিষয়টা তাদের কাছেও যাওয়া হয়েছে এবং সেখান থেকে তারা বিকাশ ভবনে ফরওয়ার্ড করেছেন, কিন্তু কোনো রকম সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ইউনিভার্সিটির পক্ষে স্কলারদের আর আলাদা করে ট্রাভেলিং অ্যালাওয়েন্স ইত্যাদি দেওয়াটা সম্ভবপর হয় হয়ে ওঠে না। তো এই ফেলোশিপটা না পেলে মানে সে এক প্রকার গবেষণা বন্ধ হয়ে যাওয়ারই সমান আর কি। আমার এখন আঠাশ বছর বয়স, মানে আঠাশ বছর বয়সে মানুষ একটা স্বাভাবিক যে জীবনযাপন করে সেটা গোটাটাই থমকে যায়, কারণ এই বয়সে তো আর বুঝতেই পারছেন চাকরির, আপনি যে পয়েন্টটাও বললেন, চাকরি একেও বাজারে নেই এটা, এবং সত্যি মানে এটা এটা আর মানে অ্যাকসেপ্টেবল জায়গাতেই আর নেই, মানে এটা আর নেওয়া যাচ্ছে না, এই আর কি ব্যাপার।
আরো একজন আছেন, তার সঙ্গে কথা বলবো। আপনার নাম?
আমার নাম আফরিন, আমি এডুকেশন ডিপার্টমেন্টে বর্তমানে পিএইচডি স্কলার। এবং আমারও, আমার পূর্বে যিনি বললেন তার যেরকম সমস্যা হচ্ছে, আমারও একই রকম সমস্যা হচ্ছে। আমাদের যেহেতু এসভিএমসিএম স্কলারশিপটা মাত্র তিন মাসে একবার আমরা পাই, আট হাজারও যে আমরা প্রতি মাসে পাই এমনটা নয়, তিন মাসে একবার পাওয়া যায়, সেটাও আমাদের দীর্ঘদিন বন্ধ। এইটা আট মাসে পড়তে চললো, আমাদের জানুয়ারি থেকে ফেলোশিপ বন্ধ। আমরা একাধিক উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি, আমরা ইউনিভার্সিটিকে জানিয়েছি, ইউনিভার্সিটির মারফত বিকাশ ভবনকে জানানো হয়েছে এবং সেখান থেকেও কন্টিনিউয়াসলি আমাদেরকে ঘোরানোই হচ্ছে। যে কখনো বলা হচ্ছে যে আর মানে আরবিআই অ্যাকাউন্ট ভেরিফিকেশন চলছে, কখনো বলা হচ্ছে যে না কিছু জনেরটা ঢুকবে, তারপরেরটা তোমরা ওয়েট করো তোমাদেরটা পাওয়া যাবে। কিন্তু আমাদের অ্যাপ্রুভড হয়ে পড়ে রয়েছে, সেটা আমরা পরের গুলোর জন্য অ্যাপ্লাই পর্যন্ত করতে পারছি না এবং আমাদের জানুয়ারিটা এখনো ঢোকেনি। ফলত আমরা যে অনিশ্চয়তার মধ্যে ভুগছি, যে আমার নিজের রেজিস্ট্রেশন বাইশে, তো আমরা অবশ্যই চেষ্টা করব যে মিনিমাম এই ফেলোশিপ থাকাকালীনই আমরা আমাদের পিএইচডি টা কমপ্লিট করে নিতে পারি, যাতে তার আগামী দিনে আমরা একটা চাকরি পেতে পারি। কিন্তু সেটা এমনই হচ্ছে যে এরকম এক টানা এক বছরের কাছাকাছি প্রায় আট মাস এবং আরও বেশি সময় ধরে বন্ধ থাকার জন্য সেই টাইমে আমাদের কাজ থমকে যাচ্ছে। তাহলে কি কোনো সরকারই চাইছে না যে কেউ আগামী দিনে রিসার্চ করুক, মানে ফান্ডামেন্টাল জায়গাগুলোতে পৌঁছাক, প্রশ্ন করুক, এই জিনিসগুলো কি কেউই চাইছে না? কারণ দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান দিনে বিভিন্ন জিনিসের জন্য টাকা বরাদ্দ হচ্ছে আমাদের চোখের সামনে। মানে যদি খুব মানে রিসেন্ট উদাহরণ দিই তাহলে আমরা দেখি যে পুজো কমিটিগুলোকে টাকা দেওয়া হচ্ছে। আনন্দ করা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, মানুষের জীবনে আনন্দ না থাকলে তো কিছুই থাকে না, কিন্তু সেই আনন্দ করা কি আমাদের জীবনের থেকে বড় হয়ে দাঁড়াচ্ছে? মানে একজন শিক্ষিত মানে যেমন ওটা মানে এর আগের জন বললো যে বাইশ সালের পরে আর সিএসসি হয়নি, তো তাহলে আমাদের কি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কি করণীয় হতে পারে?
জীবন থমকে যাচ্ছে সঠিক টাইমে টাকা না পেয়েও। উচ্চশিক্ষা দপ্তরের কাছে গেছেন, আবেদন জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফল তারা পাচ্ছেন না। বছর খানেক ধরেও অনেকে অপেক্ষা করছেন, কিন্তু ফেলোশিপের টাকা ঢুকছে না। কি হবে ভবিষ্যৎ সেই নিয়ে কিন্তু এখন চিন্তায় গবেষকরা। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, RPLUS news, Kolkata.